আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শাহে মদিনা দরবারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আরেকটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো পাক পাঞ্জাতনের নামাজ কি, কিভাবে পড়বেন, এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। চ্যানেলে যারা নতুন আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, না হয় আপনার মূল কোনো পয়েন্ট আপনি হারিয়ে ফেলতে পারেন। আসুন, পাক পাঞ্জাতনের নামাজ কি? পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে দেহ, তার মানে পবিত্র দেহের নামাজ। আর নামাজ হচ্ছে ফার্সি শব্দ, আরবিতে কয় সালাত। তাহলে পাক পাঞ্জাতনের নামাজ কি, কিভাবে আদায় করতে হয়, কিভাবে পড়বেন? পাক মানে পবিত্র অবস্থায় এই নামাজটা আদায় করতে হবে, পবিত্র অবস্থায়। আর এই নামাজটা আদায় করলে জীবনে পবিত্র হয়ে যায়। পাক পাঞ্জাতনের নামাজ জীবনে একবার আদায় করতেই হবে। জীবনে একবার আদায় করলে জীবন সাকসেসফুল হয়ে যাবে আপনার। এটা যারা তরিকত বিশ্বাস করে তারা অবশ্যই কথাটা অবশ্যই মানে। এই পাক পাঞ্জাতনের নামাজ ছাড়া, পাঞ্জাতনের নামাজ ছাড়া কোনো মানুষ আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারবে না। খুব গভীর জগতের কথা বলছি, ইউটিউবে সব কথা বলা যায় না, এরপরেও কিন্তু আমি সাহস করে কথা বলি, তন্ন তন্ন করে ব্যঙ্গে ব্যঙ্গে বলি, যাতে মানুষ বুঝতে পারে। তাহলে পাক পাঞ্জাতনের নামাজ অর্থাৎ পবিত্র দেহের নামাজ, পবিত্র দেহ নিয়ে এই নামাজটা আদায় করতে হয়। এই নামাজ আদায় করলে কলবে নূর আসে, এই নামাজ আদায় করলে আল্লাহ রাজি হয়। এই পাঞ্জাতনের নামাজ পড়লে চেহারাতে নূরে ঝিলিক দেয়। এই পাঞ্জাতনের নামাজ পড়লে পাঞ্জাতনের তালিকায় পাঞ্জাতনের ভক্ত, পাঞ্জাতনের মহাব্বতের আশেক, তার নামটা তালিকার মধ্যে উঠে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর পাক পাঞ্জাতনের নামাজ তারাই পড়ে যারা পাক পাঞ্জাতন মানে, পাক পাঞ্জাতন বিশ্বাস করে। পাক পাঞ্জাতন কি? দয়াল নবীজি, মা ফাতেমা, মাওলা আলী, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাঁচজনকে পাক পাঞ্জাতন বলা হয়। তাহলে দেহের মধ্যে পাক পাঞ্জাতন আছে। এই পাক পাঞ্জাতনের নামাজটা কিভাবে আদায় করতে হয়, কখন আদায় করতে হয়? এই পাক পাঞ্জাতনের নামাজটা আপনার আগে পাঞ্জাতন কি চিনতে হবে। যেমন সাধকরা বলে গেছে, ইমান আনো পাঞ্জাতন রে মানার মতো মানো, ইমান আনো পাঞ্জাতনকে মানার মতো মানো।
পাঞ্জাতনকে মানতে হবে, ঈমান আনতে হবে আগে পাঞ্জাতনের প্রতি। ঈমানটা যখন কিভাবে আনবে? একজন গুরুর হাত ধরে, একজন মুর্শিদ মোকাম্মেলের হাত ধরে, তখন সে পুনরায় তওবা করে তার অতীতের যত গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে মুক্তি পেয়ে, ক্ষমা প্রার্থনা চেয়ে মুক্ত হয়ে এরপরে আপনার ঈমানটাকে যখন মজবুত করবে, মুর্শিদ মোকাম্মেল তাকে পাঞ্জাতনের নামাজ পড়ার অনুমতি দিবে। তখন সে এই পাঞ্জাতনের নামাজটা আদায় করবে। কখন? এটা আদায় করতে হয় মুহররম মাসে। এই পাঞ্জাতনের নামাজটা আদায় করতে হয় মুহররম মাসে। মনে রাখবেন, মুহররম মাস কোনটা? আশুরার মাস, অর্থাৎ এই যে হাসান হোসেনকে যে মাসে শহীদ করা হয়েছে, যেটাকে মানুষ কয় মহরমের মাস। হ্যাঁ, আসলে মহরম না, মুহররমের মাস, শোকের মাস, কাতরের মাস। হ্যাঁ, এটা একটা ইমানদারের চেতনার মাস। এই পাঞ্জাতনের মাস হচ্ছে মুহররম মাস। এই মুহররম মাসের 10 তারিখের ভিতরে এই নামাজটা আদায় করতে হয়। একজন মুর্শিদের সহবত নিয়ে আদায় করতে হয়। মুর্শিদের সহবত কি মানে? মুর্শিদের সাথে সম্পর্ক রাখা। মুর্শিদ বলে দিবে এইভাবে এইভাবে নামাজটা পড়বেন। তাই বলে দিচ্ছি কিভাবে নামাজটা পড়বেন। প্রথমে একজন গুরুর হাত ধরবেন, মুর্শিদের শরণাপন্ন হইবেন। মুর্শিদের শরণাপন্ন হয়ে আপনি আপনার মুর্শিদের কাছ থেকে ইজাজত নেবেন পাঞ্জাতনের নামাজ পড়ার জন্য। এই পাঞ্জাতনের নামাজটা এখানে কিন্তু আপনার রুকু হয় না, হ্যাঁ, এখানে বরং রুকুর আগে সেজদা হয়। রুকুর আগে কি হয়? এখানে রুকুর আগে সেজদা হয়। দেখবেন যে রুকুর আগে সেজদা দিয়ে নামাজ পড়ো। দেন শরীয়তের নামাজ, তরিকতের নামাজ, শরীয়তের নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা, ফরজ, আওয়াবিন, চাস্ত, সালাতুল হাজত, সালাতুত তাসবিহ, দখলুল মসজিদ, বিভিন্ন নফল নামাজ আছে, কদরের নামাজ আছে, শবে বরাতের নামাজ আছে। তেমনি ভাবে তো মারেফতের এবং হাকিকতের নামাজও, আধ্যাত্মিকতার লাইনের নামাজও আছে। কিন্তু অনেকে এগুলি বিশ্বাস করে না। হ্যাঁ, যারা বিশ্বাস করে না তারা হচ্ছে কপাল পোড়া। এই নামাজটা যখন আদায় করবে তখন একজন মুর্শিদের হাতে সম্পর্ক রেখে তার সাথে তার এজাজত নিয়ে নামাজটা পড়বেন। এই নামাজটা যখন পড়বেন তখন রুকুর আগে সেজদা দিতে হবে। এটা সূক্ষ্ম বিষয়, আপনারা জানেন যে ইউটিউব চ্যানেল সবাই শুনে সবাই বুঝে, কিন্তু এই জন্য সব বাংলা বাংলা বলা যায় না। এরপরে বলার চেষ্টা করছি, যতটুকু পারছি আমি বলার চেষ্টা করছি। রুকুতে যাওয়ার আগে সেজদা দিতে হবে এই পাঞ্জাতনের নামাজটা। আর এই নামাজটা যখন আমরা পড়ব তখন আমরা একটা আসনের ব্যবস্থা করব। এই আসনের ব্যবস্থা করার মাধ্যমে এই পাঞ্জাতনকে আমরা সম্মান করব। আমরা জীবনের সবচাইতে বেশি ওই দিন আমরা পাঞ্জাতনের নামাজ আদায় করতে যাই আমরা, তখন এই আসনটা সামনে নিয়ে আসনকে আমরা সম্মান করব, পাঞ্জাতনকে সম্মান করব। এই সম্মানটা যেন দয়াল মুর্শিদের উসিলায় হয়।
মুর্শিদের উসিলায় যাতে এই সম্মানটা হয়। মুর্শিদের উসিলায় যখন এই সম্মানটা হবে, আসন যখন সামনে থাকবে, পাক পাঞ্জাতনকে সামনে নিয়ে এই নামাজটা রুকুর আগে সেজদা যেতে হবে। তার আগে করণীয় হচ্ছে 5টা বাতি প্রয়োজন, মোমের বাতি, 5টা মোমের বাতি দরকার। আর 5 প্রকারের ফুল, যে কোনো ফুল, গোলাপ ফুল, বেলি ফুল, জবা ফুল, হ্যাঁ, রজনীগন্ধা, যে কোনো 5টা ফুল মিলায়া এই 5টা ফুল এখানে রাখবেন, আসনটা সামনে রাখবেন। এই আসনটা সামনে রাখার পরে এই পাক পাঞ্জাতনের নামাজটা আপনারা আদায় করে নেবেন। অর্থাৎ পাক পাঞ্জাতনের স্মরণে 5টি সেজদা দিয়ে, সেজদার আগে গোপন একটি কর্ম আছে যেটা মুর্শিদের কাছ থেকে জানতে হয়, এই গোপন কর্মটা সেজদা দিয়েই আপনারা এই পাক পাঞ্জাতনের নামাজটা আদায় করতে হবে, নচেত আদায় হবে না। আর যে গোপন কথাটা ইউটিউবের মাধ্যমে বলা যায় না, মোবাইলে বলা যায় না, সেটা সহবতের মাধ্যমে নিতে হয়, সহবতের মাধ্যমে বলতে হয়। আপনারা জানেন যে ফেসবুক, ইউটিউব বর্তমানে আপনার সবার হাতে হাতে মোবাইল আছে, সবাই শুনতে পারে, সবাই বুঝতে পারে। এমনও কিছু কথা আছে আপনার দেখা গেল যে কারোর সামনে যদি কথাগুলি বলেন, দেখবেন আপনার সমস্যা হবে। বাহ্যিক একটা কথা আমি একটু বোঝাই, যেমন ছেলে তার বধূর সাথে কি করছে মা বাবার সাথে বলতে পারে না, এবং মেয়েটা তার স্বামী তার সাথে কেমন আচরণ করছে, কেমন মেলামেশা করছে, কেমন সহবাস করছে, মেয়েটা কিন্তু যায় বলতে পারে না। তেমনি ভাবে আধ্যাত্মিকতার জগতের লাইনে কিছু কিছু কথা আছে ইউটিউবে বলা যায় না, খাসল কাজ মুরিদ ছাড়া, খাসল কাজ আশেক ভক্ত ছাড়া। তো আপনারা পাক পাঞ্জাতনের নামাজটা আদায় করে নেবেন, পাক পাঞ্জাতনের নামাজটা আপনারা পড়ে নেবেন। আজকের মতো এখানে আলোচনা শেষ করছি। আর আপনারা বিশেষ করে ভিডিওটি দেখবেন, শুনবেন নিয়মিত, তাহলে আমার এই বলাটা সার্থক হবে। শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ সদর, গাবতলী বৌলাই, কিশোরগঞ্জ, শাহে মদিনা দরবার শরীফ। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সের মধ্যে আপনাদের মতামত জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।